আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সাব্বির হুসাইন বলছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো পাইলিংয়ে খাঁচা কিভাবে ঢোকানো হয়। আমরা প্রথমে বোরিং করছি, বোরিং করার পরে ওয়াশ করেছি এবং এখন খাঁচা ঢোকাচ্ছি। আমাদের বোরিং করা হয়েছে আশি ফিট আর আমাদের খাঁচা হচ্ছে সাতাত্তর ফিট, নিচে তিন ফিট যাবে সিসি ঢালাই। তো দেখতে থাকুন আপনারা কিভাবে খাঁচা নামানো হচ্ছে। বোরিং করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আমার বোরিং যদি আশি ফিট হয় তাহলে আমাকে আশি ফিটই বোরিং করতে হবে এবং টিমি পাইপ যেটা দিয়ে মশলা ঢালাই হবে সেটা আমাদের আশি ফিটই থাকতে হবে, আশি ফিটের কম হওয়া যাবে না। নিচে যেহেতু আমাদের তিন ফিট সিসি ঢালাই, সেহেতু আমাদের খাঁচা করা হয়েছে সাতাত্তর ফিট। এখন অন্য একটা খাঁচা ঢোকানো হচ্ছে ল্যাপিংয়ের জন্য। ল্যাপিং করা হচ্ছে। আমাদের ল্যাপিংটা ড্রয়িং অনুযায়ী দু ফিট, দু ফিটের মধ্যে চার ইঞ্চি পর পর আমাদের ল্যাপিংটা হবে। চার ইঞ্চি পর পর দুই ইঞ্চি করে ওয়েল্ডিং করতে হবে। ল্যাপিংটা খুব ভালোভাবে দেখে নিতে হবে।
আমাদের ওয়েল্ডিং শেষ, এখন আমরা খাঁচাটা নামাই দিচ্ছি। এই যে সিসি ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এটা ড্রয়িংয়ে আমাদের তিন ইঞ্চি তিন ইঞ্চি ছয় ইঞ্চি ক্লিয়ার কভার আছে, এই জন্য আমরা তিন ইঞ্চির সিসি ব্লক ব্যবহার করেছি। দেখেন আমাদের বোরিং আশি ফিট হয়েছে বিধায় আমাদের খাঁচাটা সম্পূর্ণ নেমে গেছে। আর এটা হচ্ছে হুক লাগানো হচ্ছে। হুকটা আপনার দু ফিট উপরে থাকবে, অর্থাৎ এটা মাটি লেভেল থেকে দু ফিট নিচে যাবে।